এই সাইজের দেন, এই সাইজের দেন।
আসসালামু আলাইকুম।
না না না, এই সাইজের
আজকে আছি কাঁচা বাজার করার জন্য।
ভাই, অত বড় দিয়ে না, ওই যে ওগুলো ওগুলো।
কাঁচা বাজার করতে আসি দেখি ফুলকপির গাইড, ফুলকপির গাইড। এখন এই ফুলকপি এত দাম কম, যারা ব্যবসা করে তারা কি করবে বলেন?
এই যে পাইকারি। হ্যাঁ, না হেরা কিছু করার নাই, এত কম দামে কিনা আছে।
এত দাম কম হলে
যে বেটা খেতে আছে ওই বেটার কর,
মানুষ
ক্ষেতের লোকের বলেন, ক্ষেতের লোকের যে এই বেটা কি করে,
ক্ষেতের লোকের তো বলবো, কিন্তু এই বেটা তো জিনিসটা আনছে,
ও তো আনছে, ও তো লজ্জা বেচতেছে।
এত কম দামে এই বেটা বেচতেছে কেন?
ও আচ্ছা,
মাত্র 20 টাকা। তাহলে আপনারা বলেন, এই যে ফুলকপিটা 20 টাকা, তার কেনা পয়সা কত? 15 টাকা, 15 টাকা থেকে 16 টাকা, 4 টাকা সে লাভ করতেছে। এই শীত মৌসুমে যে হালে সবজির দাম কম পাওয়া যায়, অন্য সময় কিন্তু পাওয়া যায় না।
অন্য সময় পাওয়া যায়।
কি ঠিক কি না?
ঠিক।
আপনার কেমন লাগতেছে?
না, একবারে সস্তা তো আজকে এই যে বাজার যে অবস্থা, একবারে সস্তা, কৃষক মারা যাবে।
হ্যাঁ, ভাইকে ধন্যবাদ। কৃষক মারাই যাবে, কৃষক বাঁচবে না।
কৃষক বাঁচবে না, কৃষকের চালানো যাবে।
এত দাম কম হলে কৃষক বাঁচবে না।
কারণ এই কপিটা যদি এখন 20 টাকা বেচে, তাহলে কৃষকের বেচছে 8 টাকা।
হ্যাঁ ঠিক,
8 টাকা বেচলে এই পাইকারি আরো 2টা ক্যারিং খরচ আছে।
হ্যাঁ
না, মিনিমাম নর্মালে ধরলাম। তারপরে পাইকারি নিয়ে আনো বেচে আরো দাঁড়িয়ে আছে, লেবার খরচ আছে। এবারটা বেচছে 15 টাকা, এবারটারও খরচ আছে, ক্যারিং খরচ আরো দাঁড়িয়ে দিয়ে আইছে, দিয়ে এবারটা বেচতেছে 20 টাকা। বেটা কেন হয়তো পারবে 2টা লাভ করতেছে।
এই দেখেন, সবারই মুখে কথা যে কৃষক বাঁচবে না, কৃষক মরে যাবে। তার কারণ হলো এত পরিমাণ দাম যদি কম হয় তাহলে কৃষক বাঁচবে না, কৃষক মরে যাবে। এই বড় ভাই, সিম কত?
হাফ কেজি
এই সিমটা দেখছেন মাত্র 20 টাকা থাকি 30 টাকা কেজি। আহ, আরো কম আছে।
আবার আরো কম আছে, আরো কম আছে।
দেখেন ভাইয়ের মন কত ভালো, আরো কম আছে বলছে।
হাফ কেজি।
এটা তো আছে, আমার অন্য কোয়ালিটি আবার 20 টাকা কেজি আছে,
20 টাকা কেজি অন্য কোয়ালিটিও আছে।
আছে।
আচ্ছা বড় ভাই, লাউ কত বেচতেছেন?
লাউ 40 টাকা আছে, কার্টুনের লাউ দাদা।
দেখছেন, এই লাউয়ের এক সময় গায়ে হাত দেওয়া যাইতো না।
আবার হুলাটার দাম আরো কম আছে, হুলাটার দাম আরো কম আছে, যেটা বস্তা ইয়াতে।
এখনো যেটা আসে না, এটা দাম আরো কম আছে। তাহলে বলেন,
আমার বেগুন হেরে দেন কে? এই দিদা আমার
আমরা শীত আসলে সবজি খেতে কি পরিমাণ আমাদের ভালো লাগে, মানে ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
25 টাকা।
কারণ হলো বাজারে গেলে স্বস্তি পাওয়া যায়, বাজারে গেলে শান্তি পাওয়া যায়। একটা ফুলকপি নেবেন 15 টাকা।
টমেটো গাছ পাকা টমেটো 30 টাকা কেজি, একদম গাছ পাকা লেটেস্টটা।
এই দেখছেন, লেটেস্ট
দুর্বল হইলে আরো কম।
অরিজিনাল দেশি টমেটো মাত্র 30 টাকা কেজি। মাথায় নষ্ট,
মাথাই নষ্ট।
দেখছেন?
কপি 10 টাকা পিস,
আর
আরে সিম, সিমের বেশি একদম কত?
ফুলকপি 10 টাকা পিস।
80 টাকা কেজি,
দেখছেন, দেখেন সিমের বিচিটা এত ফ্রেশ, মাত্র 80 টাকা কেজি।
80 টাকা কেজি, 80 টাকা কেজি।
বেগুন হাফ কেজি।
তাইলে দেখেন এই শীত আসলে আমাদের জন্য কত ভালো।
ফুলকপি 10 টাকা, ফুলকপি 10 টাকা, 10 টাকা।
এই ফুলকপি 10 টাকা, দেখছেন? দেখেন আপনারা, এই ফুলকপিটা মাত্র 10 টাকা পিস। তাহলে বলেন আমাদের এই শীতকালে আমরা যারা সবজি খাই, যারা সবজি বাজারে আসি, কি যে ভালো লাগে। গেলে 100 টাকা নিয়ে গেলে বস্তা ভরে আমরা বাসায় বাজার নিয়ে আসি।
ভাই দিছেন দিছেন সিম দেন।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলটা Milon Vlog সাবস্ক্রাইব করবেন। এই বলে আমি এই মিরপুর 13 নাম্বার থেকে বিদায় নিতেছি আপনাদের কাছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।